সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট। ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। সিরিয়ার কনসুলেট অফিসে হামলার জবাবে ইরানের পাল্টা হামলায় কতটা ক্ষতি হয়েছে ইসরায়েলের, সেই প্রশ্নের জবাবে জানা গেল ইরানের ছোড়া অন্তত ৯টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অ্যারো ৩ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে দুটি বিমান ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এর একটি হল ইসরায়েলের দক্ষিণাঞ্চলের নেভাটিম বিমান ঘাঁটি, যেখানে ইরানের ৫টি ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম হয়েছে। এবারে জানাবো আরব দেশ হয়েও জর্ডান কেন ইসরায়েলের পাশে দাঁড়ালো, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। জানাবো ইরানকে কেন গলার কাঁটা মনে করে ইসরায়েল। ইরান ইসরায়েল একে অপরের প্রতি চরম বৈরী দুই দেশ। সম্প্রতি ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ হামাসের প্রধান সহায়তাকারী দেশ হচ্ছে ইরান। এদিকে ইরানি পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে ইসরায়েল, এমন আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার প্রধান। তিনি আরও জানিয়েছেন, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি মঙ্গলবার ইরানি স্থাপনাগুলো পরিদর্শন করে। জানিয়ে দেব ইরানের হামলা ঠেকাতে বিলিয়ন ডলার খরচ করল ইসরায়েল। ইরানের এক রাতে ড্রোন ও মিসাইল হামলা ঠেকাতে ১.৩৫ বিলিয়ন ডলার খরচ করেছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনতের বরাতে এ তথ্য জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি। এবং সর্বশেষ জানাবো পর্ন তারকাকে ঘুষ দিয়ে মামলায় নিউ ইয়র্কের আদালতে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় বিচারের মুখোমুখি হলেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার সকালে নিউ ইয়র্কের আদালতে শারীরিক সম্পর্ক নিয়ে মুখ না খুলতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলকে ঘুষ দেওয়ার অভিযোগের মামলায় শুনানিতে হাজির হয়েছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। সিরিয়ার কনসুলেট অফিসে হামলার জবাবে ইরানের পাল্টা হামলায় কতটা ক্ষতি হয়েছে ইসরায়েলের, এই প্রশ্নের জবাবে জানা গেল ইরানের ছোড়া অন্তত ৯টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অ্যারো ৩ নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে দুটি বিমান ঘাঁটিতে আঘাত হানে। এর একটি হল ইসরায়েলের দক্ষিণাঞ্চলের নেভাটিম বিমান ঘাঁটি, সেখানে ইরানের ৫টি ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম হয়েছে। এতে বিমান ঘাঁটিতে থাকা ইসরায়েলের একটি C-130 রসদবাহী উড়োজাহাজ, একটি রানওয়ে এবং একটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ইরানের হামলায় নেভাটিম বিমান ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হওয়ার কথা স্বীকার করেছে তেলআবিব। আর ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইসরায়েলের নেগেভ বিমান ঘাঁটিতে। সেখানে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার তথ্য পাওয়া যায়নি। এবিসি নিউজকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা এসব তথ্য জানিয়েছেন। তবে এই ক্ষয়ক্ষতির কারণে যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরি এই অ্যারো ৩ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে।
এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলি কর্মকর্তারা, কারণ আকাশ প্রতিরক্ষার এই নতুন প্রযুক্তি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করতে সক্ষম বলে দাবি করা হয়েছিল। তবে গত শনিবার রাতে ইরান থেকে ছোড়া ১০০টিরও বেশি ড্রোন, কয়েক ডজন ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ৯৯%ই আকাশে ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েল হামলা চালায়। এতে একাধিক ইরানি সামরিক কমান্ডার নিহত হন। এর জবাবে শনিবার ইসরায়েলের ভূখণ্ডে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। তেহরান ইসরায়েলের উপরেই আক্রমণে তার আত্মরক্ষার সহস্তার অধিকার হিসেবে আখ্যা দিয়েছে। অন্যদিকে ইরানের হামলার জবাব দেওয়ার পরিকল্পনা করেছে ইসরায়েল। ইসরায়েলের মন্ত্রী বেনি গ্যান্টজ বলেছেন, সঠিক সময় ইরানের হামলার সমুচিত জবাব দেওয়া হবে। এদিকে ইসরায়েলে ইরানের হামলাকে প্রায় সম্পূর্ণ ব্যর্থতা হিসেবে বর্ণনা করেছে যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ডেভিড ক্যামেরন। সোমবার স্কাই নিউজকে তিনি বলেন, অনেকভাবে এটা ইরানের জন্য দ্বিগুণ পরাজয়। আক্রমণটি প্রায় সম্পূর্ণ ব্যর্থতা ছিল, তবে আমরা তাদের বাড়াবাড়ি না করার আহ্বান জানাচ্ছি। আরব দেশ হয়েও জর্ডান কেন ইসরায়েলের পাশে? সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় চরম খেপেছে তেহরান। পাল্টা প্রতিশোধে ইসরায়েলে ছোড়া হয়েছে শতাধিক ড্রোন, কিন্তু ইরানের সেই ক্ষেপণাস্ত্রগুলো কাবু করতে পারেনি ইসরায়েলকে। কেননা তেল আবিবের প্রতিরক্ষার ঢাল হয়ে পাশে ছিল তারই মিত্র দেশগুলো। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, পাশাপাশি কিছু আরব দেশগুলো রেখেছে সক্রিয় ভূমিকা। সৌদি আরবের পাশাপাশি ইরানের সেই ড্রোন হামলাকে নস্যাৎ করার জন্য দেহরক্ষীর মতো পাশে ছিল প্রতিবেশী দেশ জর্ডানও। আরব দেশ হয়েও ইসরায়েলের সহযোগী শক্তি হিসেবে জর্ডানের এমন অবস্থান ছিল রীতিমতো অবাক করার মতো। মধ্যপ্রাচ্যের মতো অশান্ত অঞ্চলকে জর্ডান অপেক্ষাকৃত একটি দুর্বল দেশ। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের পর আঞ্চলিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে জর্ডান। পাশাপাশি সামরিক এবং অর্থনৈতিক দুদিক থেকেই নড়বড়ে অবস্থায় রয়েছে দেশটি। ফলে যুদ্ধ বিগ্রহগ্রস্ত অঞ্চলটিতে গা বাঁচিয়ে চলতে হয় দেশটিকে। এমনকি আর্থিকভাবে সাহায্যের জন্য জর্ডানকে অন্য দেশে দ্বারস্থ হতে হয়। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করে জর্ডান। ফলে ইসরায়েলের সঙ্গে যে কোনো বৈরী সম্পর্ক অর্থনৈতিকভাবে দেশটিকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে মিত্রতার সম্পর্ক জর্ডানের। ফলে নিজেদের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আত্মরক্ষার স্বার্থে ইরানের হামলায় ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে দেশটি। এছাড়াও ইসরায়েলের পাশে দাঁড়ানোর পেছনে জর্ডানের কূটনৈতিক বিষয় ছাড়াও পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। এর মধ্যে রয়েছে ইসরায়েল জর্ডান শান্তি চুক্তি। ওয়াদি আরাবা নামে সেই চুক্তিটি স্বাক্ষরিত হয় ১৯৯৪ সালে ২৬শে অক্টোবর। এই চুক্তিটি দুই দেশের মধ্যে ভূমি, পানি, ব্যবসা এবং ভ্রমণের ক্ষেত্রে সম্পর্ক স্থাপিত করে। এই চুক্তিটির আরও একটি অঙ্গীকার ছিল, কোনো দেশই তাদের ভূমি ব্যবহার করে তৃতীয় কোনো দেশকে আক্রমণ করতে দেবে না। ফলে শনিবার এই হামলার পর রোববার নিজেদের অবস্থান নিয়ে বক্তব্য দেয় জর্ডান সরকার। সেই বিবৃতিতে বলা হয়, তাদের এই সামরিক পদক্ষেপ নিজেদেরকে আত্মরক্ষার জন্য করা হয়েছে, ইসরায়েলের সুবিধার জন্য নয়। সেই বিবৃতিতে আরও বলা হয়, গতরাতে আমাদের আকাশসীমায় প্রবেশ করা ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো আমাদের নাগরিকদের এবং আবাসিক জনবহুল এলাকার নিরাপত্তাকে বিঘ্ন না করেই প্রতিরোধমূলকভাবে মোকাবেলা করা হয়েছে।
জর্ডান সরকার আরও যোগ করেছে, তাদের সামরিক বাহিনী নিজ দেশের নাগরিক, আকাশসীমা এবং ভূখণ্ডের প্রতিরক্ষায় যে কোনো ধরনের ভবিষ্যতের আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তবে জর্ডানের এমন অবস্থানে ব্যাপক সমালোচনা হচ্ছে দেশটিকে নিয়ে। অনেকে বিষয়টি নিয়ে খেপেছে, অনেকে আবার হাস্যরসাত্মকভাবে নিন্দা করেছে দেশটির। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী কেউ কেউ ইসরায়েলি সামরিক ইউনিফর্ম পরা জর্ডানের শাসক রাজা দ্বিতীয় আবদুল্লাহ ছবি প্রকাশ করেছে। ইরানকে কেন গলার কাঁটা মনে করে ইসরায়েল? ইরান ইসরায়েল একে অপরের প্রতি চরম বৈরী দুই দেশ। সম্প্রতি ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ হামাসের প্রধান সহায়তাকারী হচ্ছে ইরান। কিন্তু ইসরায়েল যখন হামাসকে নিশ্চিহ্ন করার জন্য যুদ্ধ শুরু করেছে, তখন অনেকের মধ্যেই এমন আশঙ্কা তৈরি হয়েছে যে এই যুদ্ধে হয়তো শেষ পর্যন্ত ইসরায়েল ইরান যুদ্ধে রূপ নিতে পারে। কিন্তু ইরান কি সত্যিই এই যুদ্ধে সরাসরি জড়িত হতে পারে? ইরান কেন ইসরায়েলের বিরুদ্ধে এত সোচ্চার? আর এই দুই দেশের মধ্যে বৈরী সম্পর্কই বা কেন তৈরি হলো? ইরান ইসরায়েল এখন পরস্পরের শত্রু দেশ হলেও অতীতে কিন্তু পরিস্থিতি এমনটা ছিল না। জানলে হয়তো অনেকেই অবাক হবেন, একসময় এই ইরান এবং ইসরায়েল ছিল একে অপরের বন্ধু। এমনকি 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তখন তুরস্কের পর ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল ইরান। ইসরায়েলকে দেশটি এই স্বীকৃতি দেয় 1950 সালে। ইসরায়েল ইরানের অস্ত্র কর্মসূচিকে সবসময় হুমকি হিসেবে দেখে আসছে। এমনকি ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা করার হুমকিও দিয়েছে একাধিকবার। যদিও ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি অস্ত্র বানানোর জন্য নয়, বরং শান্তিপূর্ণ। কিন্তু সামরিকভাবে ইরানের চেয়ে শক্তিশালী এবং আমেরিকা ইউরোপের সমর্থন সত্ত্বেও ইসরায়েল কেন ইরানকে হুমকি মনে করে? ইরানকে আসলে ইসরায়েলের জন্য হুমকি? মেইর লিটভ্যাক তাই মনে করেন। এর কারণ হিসেবে তিনি ইসরায়েলকে ছোট আয়তনের কথা বলেছেন। তিনি বলেছেন, দেখুন, ইরান ইসরায়েলের চেয়ে আয়তনে অনেক বড় এবং জনসংখ্যা ইসরায়েলের 10 গুণ হবে। ফলে ইরানকে একটা যুদ্ধের মাধ্যমে মানচিত্র থেকে মুছে ফেলা সম্ভব নয়। তিনি আরও বলেন, কিন্তু একটা বড় যুদ্ধে অস্তিত্ব ধরে রাখার জন্য ইসরায়েল বেশ ছোট দেশ, এর জনসংখ্যাও কম। এছাড়া ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু সেটা ইরানের সর্বাত্মক মিসাইল হামলা ঠেকানোর মতো যথেষ্ট নয়। মেই লিটভ্যাক বলেন, সবচেয়ে বড় কথা হচ্ছে ইরানের মতো একটা দেশ যখন ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলার ঘোষণা দেয় এবং সে দেশ যদি পরমাণু অস্ত্র বানিয়ে ফেলে, তাহলে এই ভয় থাকবেই যে সে এটা কোনো একদিন ব্যবহার করলে করতেও পারে। ইরানি পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। ইরানি পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে ইসরায়েল, এমন আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘ পরমাণু নজরদারি সংস্থার প্রধান। তিনি আরও জানিয়েছেন, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি আজ মঙ্গলবার ইরানি স্থাপনাগুলো পরিদর্শন করবে। ইসরায়েলি সামরিক প্রধান সোমবার জানিয়েছে, গত শনিবার ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেবে তার দেশ।
বিভিন্ন দেশ সংযত থাকার আহ্বানের মধ্যেই ইসরায়েলি সামরিক প্রধান ওই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। উল্লেখ্য, গত 1 এপ্রিল দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালিয়ে দুই শীর্ষ কমান্ডার সহ 7 জনকে হত্যার বদলা নিতে শনিবার 3 শতাধিক ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। ইসরায়েল দাবি করেছে এসব প্রজেক্টাইলের 99 ভাগই ভূপাতিত করা হয়েছে। আইএসএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেন, নিরাপত্তা বিবেচনায় ইরান রোববার তার পরমাণু স্থাপনাগুলো বন্ধ রাখে, তবে সোমবার এগুলো আবার খুলে দেওয়া হয়। গ্রোসি বলেন, পরিস্থিতি পুরোপুরি শান্ত না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তিনি নিউ ইয়র্ক সাংবাদিকদের বলেন, আমরা মঙ্গলবার যাচ্ছি, এটা আমাদের নজরদারি কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না। ইরানি পরমাণু স্থাপনাগুলোতে ইসরায়েলি হামলার সম্ভাবনার ব্যাপারে প্রশ্ন করা হলে গ্রোসি বলেন, আমরা সবসময় এই সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। তিনি সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান। আইএইএ নিয়মিতভাবে ইরানের পরমাণু স্থাপনাগুলো পরিদর্শন করে থাকে। এগুলোর অন্যতম হচ্ছে নাতানজ সমৃদ্ধকরণ প্লান্ট। এটি ইরানের পরমাণু কর্মসূচির মূল স্থাপনা। ইরান বলছে তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ, তবে পাশ্চাত্য শক্তিগুলো অভিযোগ করছে যে ইরান পরমাণু বোমা তৈরির চেষ্টা করছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি সোমবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, শনিবারের ইরানি হামলার জবাব অবশ্যই দেবে। তিনি ইরানি হামলার সামান্য ক্ষতিগ্রস্ত নেভাতিম বিমান ঘাঁটি পরিদর্শনকালে মন্তব্য করেন। তিনি বলেন, ইরান চেয়েছিল ইসরায়েল রাষ্ট্রের কৌশলগত সক্ষমতা ক্ষতি করতে, এমন কিছু তার আগে কখনো করতে পারেনি। আমরা আয়রন শিল্ড অভিযানের জন্য প্রস্তুত ছিলাম।